রাজশাহীর সাথে হেরে আগামীকাল প্রতিশোধ নিতে মাঠে নামছে রংপুর রাইডার্স। সেক্ষেত্রে একাদশে আসতে পারে এক পরিবর্তন। আবারও বদলে যেতে পারে রংপুর রাইডার্সের ওপেনিং জুটি। টানা আট ম্যাচ জিতে প্লে অফ নিশ্চিত করে দুর্বার রাজশাহীর বিপক্ষে হেরেছে দলটি। আগামীকাল সেই রাজশাহীর বিপক্ষেই রংপুরের শক্তিশালী একাদশ ও জয়ের সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
টানা এগারো জয়, এরপর এক হার, এর মাঝে এক শিরোপা জয় করা রংপুর অবশেষে দেখল হারের মুখ, সেটাও আবার আসরের অন্যতম দুর্বল দল রাজশাহীর বিপক্ষে। পচা শামুকে পা কাটাতো বলেই দিল রংপুর। এর মাঝে কোয়ালিফাই করলেও নিজেদের মান রক্ষায় রাজশাহীর বিপক্ষে প্রতিশোধ নিতে চাইবে দলটি। সেখানে শক্তিশালী একাদশ গড়তে চাইবে দলটি, যেখানে ওপেনিং পজিশনে থাকা টেইলরের অফ ফর্মের জন্য তাকে বসাতে পারে। সে জায়গায় দলে আসবেন দেশি ব্যাটার তৌফিক খান তুষার। এর আগে বেশ নজরকাড়া পারফর্ম করেছেন তুষার। তার সাথে ওপেনিংয়ে দেখা যেতে পারে সাইফ হাসানকে। শেষ ম্যাচেও করেছেন তেতাল্লিশ রান। এই আসরে আছেন দুর্দান্ত ফর্মে। সাইফের পর একাদশে আসতে পারেন পাকিস্তানি খুশদিল শাহ। এই পাকিস্তানি ব্যাটার খেলবেন নাম্বার তিনে। নাম্বার চারে দেখা যাবে অধিনায়ক নুরুল হাসান সোহান। ফিনিশিং রোলে খেললেও সোহান উপরের দিকেও ভালো ইনিংস তৈরি করতে পারেন। পাকিস্তানি অলরাউন্ডার ইফতিখার আহমেদকেও দেখা যেতে পারে নাম্বার পাঁচে। ব্যাট হাতে বেশ ভালো ফর্মেই আছেন ইফতি। এছাড়াও বিপিএল এর মঞ্চের অন্যতম সফল পারফর্মার এই পাকিস্তানি ব্যাটার। নাম্বার ছয় সেক্ষেত্রে দেখা যেতে পারে আইরিশ অলরাউন্ডার কার্টিস ক্যাম্ফারকে। গত বিপিএলে ব্যাটে বলে পারফর্ম করেছিলেন ক্যাম্ফার। এবার আসলে সেভাবে সুযোগ পাচ্ছেন না দলের কম্বিনেশনের জন্য। তবে এবার ক্যাম্ফারকে একটা সুযোগ দিতেই পারে রংপুর ম্যানেজমেন্ট। ক্যাম্ফারের পর নাম্বার সাথে দেখা যেতে পারে স্পিন বোলিং অলরাউন্ডার শেখ মাহেদী হাসানকে। বোলিংয়ে ক্ষুরধার মাহাদি, ব্যাট হাতেও থাকতে চাইবেন উজ্জ্বল। পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন আসবেন নাম্বার আটে। নাম্বার নয়ে দেখা যেতে পারে বাহাতি স্পিনার রকিবুলকে। পাক বাহাতি পেসার ও ফর্মে থাকা আকিব জাভেদকে দেখা যেতে পারে দশ নম্বরে। সৌরভ নেত্রাভালকার না আসলেও এই পাক পেসার টুর্নামেন্টে দারুণ করছেন রংপুরের হয়ে। একই সাথে গাজানফারদের অভাব পূরণ করেছে রাকিবুল। আর এদের সাথে নাম্বার এগারোতে দেখা যাবে এক্সপ্রেস পেসার নাহিদ রানাকে। বিপিএলের অন্যতম x factor Nahid. Batting line আপে হার্ড হিটার আছে, আছে ইনিংস ধরে খেলার মতো খেলোয়াড়ও। বোলিং লাইন আপ গতি সুইংয়ের মিশ্রণ আছে, ডানহাতি ও বাহাতি মিশ্রণের পেস ও স্পিনারও আছে। নিঃসন্দেহে রাজশাহীর বিপক্ষে এই একাদশ নিয়ে জয় ভিন্ন কিছু ভাববে না রংপুর।